যে কোনো মোবাইল ফোনে ফেস লক সেট আপ করার সহজ নিয়ম দেখে নিন আজকে এই ভিডিওতে। আমি আছি আসমান শেখ আপনাদের সাথে। আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল আসমান সাইটেকে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে দেখলে পেজটাকে ফলো করে নেবেন, সাথে একটি লাইক করে রাখবেন। আমাদের মোবাইল ফোনে এখন কোনো লক সেট করা নেই, আমি বন্ধ করলাম, আবার চালু করলাম, দেখতে পাচ্ছেন আমার ফোনে কোনো লক সেট করা নেই। প্রথমে আমরা চলে যাব সেটিংয়ে। সেটিং আসার পরে একটু নিচের দিকে যাব। নিচের দিকে এলে এক জায়গাতে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন Screen lock পাসওয়ার্ড, তার নিচের দিকে এক জায়গাতে দেখতে পাচ্ছেন ফিঙ্গার, তারপরে দেখতে পাচ্ছেন ফেস লক, এই ফেস লকে ক্লিক করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে সেট লক স্ক্রিন পাসওয়ার্ড, এইটাতে ক্লিক করবেন। তারপরে আপনাদের আগে একটি পাসওয়ার্ড আপনাদেরকে তৈরি করতে হবে, তারপরে আপনারা ফেস লক বানাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্যাটার্ন, কিংবা আপনাদের নম্বর দিয়েও তৈরি করতে পারেন, আপনারা দেখে নেবেন সেটা। আমি প্যাটার্নে ক্লিক করছি, তারপরে এখানে একটি সহজভাবে একটা প্যাটার্ন লক দিয়ে দিচ্ছি, আপনাদের যেটা মনে থাকবে সেরকম একটি সহজভাবে দেবেন। তারপরে ওটাকে আবার দ্বিতীয়বার রিপিট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এখানে ক্লিক করবেন, তারপরে ডানে ক্লিক করবেন। তারপরে আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন ফেস ম্যানেজমেন্ট, তার নিচে দেখতে পাচ্ছেন এনরোল ফেস, এইটাতে ক্লিক করবেন। তারপর আপনাদের এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট লেখা আছে, এইটাতে ক্লিক করবেন। তারপর আপনাদের ফেসটাকে এইখানে আপনাদের শো করাবেন এই জায়গাটাতে। আপনাদের ফেস স্ক্যান দেওয়া কমপ্লিট হয়ে গেলে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডান, এই ডানে ক্লিক করবেন। এখন আপনাদের ফোনে একটি ফেস লক আপনারা তৈরি করে ফেলেছেন। আপনাদের ফোনে ফেস লকটি তৈরি করার পরে এই মিডিলের জায়গাটাতে শো করতে পারে। আমারটা দেখছেন মিডিলে কিন্তু শো করছে না, আমারটা উপরের দিকে শো করছে। আমার ফেসটা যখনই দেখাবো আমি তখন আমার এই মোবাইলটি ওপেন হয়ে যাবে। সাইড লকটা খুললেই দেখতে পাচ্ছেন আমার এটা ওপেন হয়ে গেছে। ফেস লক দিয়েই আমার এটা তৈরি করে নিয়েছি আমার ফোনটাকে, তো অটোমেটিক আমারটা ওপেন হয়ে যাচ্ছে ফেস লক দেখালেই। তো আপনারা এভাবে করে নিতে পারবেন সহজেই। এবং আপনাদের ফোনে ফিঙ্গার লক এবং নম্বর দিয়ে আপনাদের ফোনটিকে লক করতে পারবেন এবং প্যাটার্ন লক, তিনটে বিষয় নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট রয়েছে, সেই তিনটা দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। আপনার কোনো বিষয় নিয়ে যদি জানার থাকে তো আমাকে কমেন্ট বক্সে লিখুন, আমি সেটা নিয়ে আপনার জন্য পরবর্তীতে ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার ওপর রহমত বর্ষিত হোক।